লেট লেট লেট, আজকেও তাই করেছে সেম। এখন বাজে আটটা বাইশ, আমাদের নাকি আটটাতে ফুল বুকিং আছে।
तेरा दुपट्टा आज भी तेरी।
জায়গাটা দারুণ, এটা না এক্ষুনি ডিসব্যালেন্স হয়ে গেছিলো, পড়ে গেছিলো, ভাগ্যিস আমার গায়ে পড়েনি। ওই সড়ক
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं तेरी।
হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। A big welcome to my channel. আজকে প্যাকিং করছি, এটা আগের দিনের ক্লিপ, আমাদের পুলে যাওয়ার আগের দিন রাতেবেলায় সব কিছু গুছিয়ে রাখছি যেন পরের দিন পুলে যাওয়ার সময় কিছু ভুলে না যাই। তো চলো পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। চিয়ার্স। উফ, লেবু জল গরমে আর কি চাই। তো আজকে Thursday twenty ninth of May. আজকে ডুগুদের এখন এক্সাম চলছিল, আজকে ডুগুর লাস্ট এক্সাম আছে ম্যাথ, ওটা দিয়ে শেষ হচ্ছে। তারপর ডুগুদা আবার ঈদ আসছে এবার, মানে ফিফথ ফোর্থ ওদের লাস্ট স্কুল হবে এই নেক্সট ওয়েনেসডে, তারপর টেন্থ আবার ইলেভেন্থে স্কুল খুলবে, মানে ফাইভ ডেজ পুরো ছুটি থাকবে। আর আজকে আমরা যাব pool পার্টিতে, ঠিক একটা বছর পরে। এর আগে আমার পুলের অনেক তোমরা ভিডিও দেখেছো, এবার আবার পুলের ভিডিও আজকে দেখবে, তাই সকাল থেকে সেরকম ব্লগ করছি না, শুধু রান্নাটুকু করেছি। অনেক দিন খুঁজে খুঁজে লাউ পাতা পাওয়া গেছে, চিংড়িও পাওয়া গেছে, তো আজকে দারুণ কম্বিনেশন, লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা করেছি, ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজবো, আর একটু আলু সেদ্ধ করেছি, ব্যাস এটাই আজকের মেনু। তো ফটাফট, আর আজকে একদমই সিম্পল কেন করেছি, কজ সন্ধ্যেবেলা আমাদের প্ল্যান আছে পুলে যাওয়ার, তো সেখানে সবাই আসবে, আমরা পাঁচটা ফ্যামিলি আর একটা ফ্রেন্ড ব্যাচেলার, সবাই মিলে enjoy করবো। কি করবো না করবো সবটাই তোমাদের সাথে সন্ধ্যেবেলা শেয়ার করবো। এখন মতন রাখছি, পরে কথা হবে। রান্না বান্না ফাইনালি সব ডান। এখানে রাইস, এখানে আলু সেদ্ধ, এখানে ভেন্ডি আর পেঁয়াজ ভাজা, আর এখানে আজকে লাউ চিংড়ি ভাপা। তো একদম রেডি হয়ে গেছে। অমি এলেই জানবো কেমন হয়েছে। এই যে অমি এখন রিভিউ দেবে, এই যে অমির সামনে ভাপা দিয়েছি, ও খেয়ে রিভিউটা দেবে কেমন হয়েছে।
দারুণ লাগছে। আমি এটা শাকটাই খেয়ে
তেতো তেতো ভাব কিছু আছে?
না।
ভালো ফ্লেভার এসছে, সর্ষের একটা ঝাঁঝ ঝাঁঝ।
উম। আগেও বাড়িতে এরকম লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হতো। হ্যাঁ, অসাধারণ।
মাথা খারাপ করা রোদ। তো এখন যাচ্ছি ডুগুকে স্কুল থেকে নিতে, অলরেডি বেজে গেছে একটা সাতান্ন। রোদের টেম্পারেচার বাপ রে বাপ, উফ।
আজকে ডুগু ছাতাটা নিলাম না, আমাদের আমি বড় ছাতাই নিলাম আর ওর জন্য টুপি নিয়ে নিলাম। চলো যাই এখন ডুগুকে নিয়ে আসি। চলো চলো। How was your exam বললে না? গুড, সব পেরেছো ম্যাথে? ইয়ে আজকে আমাদের কোথায় যাওয়া? Yes, are you excited to go? চলো ফাইনালি চলে এসেছি ডুগুকে নিয়ে স্কুল থেকে। আজকে যাইনি, বৃহস্পতিবার দিন বেশিরভাগ দিন খুব লেট হয়, কজ রাস্তায় অনেকটাই ট্রাফিক থাকে, এখন ফুল ট্রাফিক, যেখানে দুটো তিন চারের মধ্যে বাস চলে আসে, আজকে এসেছে দুটো তেরোতে। তো এতটাই গরম, মানে মনে হয় ভাগ্যে স্নানটা করিনি। একটু বসবো, তারপর একটু ঠান্ডা হবে ডুববো, ওকেও ফ্রেশ আপ করাবো, তারপর আমরা একসাথে স্নান করবো, তাই তো বাবা? ইয়ে দেন আমরা যাবো pool party. চলো এখন ঘরে যাই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে ডাইরেক্ট একবারে। ঘুম থেকে উঠে গেছি, আমি হয়ে গেছি রেডি। এবার রেডি করাবো ডুগ্গুকে। আর এই যে পাপা এখানে, পাপাকে এখন রেডি করাবো। আর আমি হয়ে গেছি একদম ফুল রেডি, পুরো pool লুকস একদম। তো আমার সমস্ত কিছু মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, টুকটাক যা বাকি আছে সেগুলো গুছিয়ে নেবো। তো চলো এখন ডুগ্গু পাপাকে রেডি করাই, তাই তো? এই আমি অফিস থেকে আসবে, তারপর আমরা বেরোবো অ্যারাউন্ড সেভেন থার্টি। আমাদের পুলিং pool pool পুলিং বলছি, pool বুকড আছে eight to morning four thirty, মানে ফোর ও ক্লক। বাট আমরা একটু রিকোয়েস্ট করেছি, যেহেতু বাচ্চারা আছে, তাই আমরা বলেছি ওটা four thirty five o'clock অবধি করতে। তো ওরা বললো বাই ফাইভ তোমরা বেরিয়ে যাবে। তো এটা আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল ওদেরকে, তো ওরা সেটাকে অ্যাকসেপ্ট করেছে। তো একটু পরেই আমরা বেরোবো, ভীষণ এক্সাইটেড সবাই, সবাই সবাই খুব এক্সাইটেড। সেখানে গিয়ে তোমাদের সাথে পুলের ব্লগটা শেয়ার করছি। চলো টাটা করি। এই একটা মেনু যেখানে আছে মোমোজ আছে, স্টিম মোমো আর ফ্রাইড মোমো আছে, আর কিছু কিছু আইটেম বাইরে থেকে আসবে, লাইক যেমন চিকেন, আর ওখানে জাস্ট হবে ফ্রেঞ্চ ফ্রাইস আর ফিশ ফ্রাই। তো এই দুটোই হবে, বাকি মোটামুটি জিনিসগুলো আমরা বাইরে থেকেই করছি, কজ যেহেতু ওখানে প্রচণ্ডই গরম আর আমরা যাচ্ছি রিল্যাক্স করতে পুলে, তাই এবার বেশি রান্নাবান্না ঝামেলা কেউ রাখিনি। আর রাতের মেন কোর্সে আছে বিরিয়ানি। চিকেনের কি আইটেম নেবো না নেবো সেটা ওখানে যখন আসা হবে, সব কিছু ডেলিভারি এসে যাবে সব মেনু, তখনই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। উইদিন ফাইভ মিনিটসের মধ্যে আমি বাড়িতে ঢুকবে, তারপর আমরা আস্তে ধীরে বেরোবো। আর এখানে আমাদের সমস্ত জিনিসপত্র যেগুলো আমরা আজকে নিয়ে যাব পুলের জন্য। জায়গায় অমির জন্য লেট লেট লেট, আজকেও তাই করেছে সেম। এখন বাজে আটটা বাইশ, আমাদের নাকি আটটাতে pool বুকিং আছে, পৌঁছাবো তো সাড়ে নটার সময়। সবসময় তুমি তাই করো, স্প্রে দাও। এখন দেখো না এখনো রেডি হতে পারলো না ও। কিছু বলবে তুমি বাবুকে?
বাবু, তুমি এত লেট কেন করো? না, আমি মামার সাথে থাকবো, তুমি
Love you, love you.
তুমি
So finally আমরা এখন স্টার্ট করছি, তাই তো ডুগু? সব প্যাক হয়ে গেছে জিনিসপত্র, এখন আমরা বেরোচ্ছি। সবাই অলমোস্ট বেরিয়ে পড়েছে, সবাই গিয়ে একদম পুলে মিট করা হবে। চলো বলো একবার সবাই মিলে, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
এই যে আমরা চলে এসেছি সেই বাহরিনের ঐতিহাসিক ভয়ঙ্কর রাস্তায়। এইটা রাত্রেবেলা এখন এখানে এই pool, এটা মনে হচ্ছে নতুন হয়েছে, তাই জন্য এই জায়গাটা এতটা আলো হয়ে আছে। বাকি এই জায়গাটা রাত্রেবেলাতে আমরা এর আগের বার এসে ভূত দেখতে এসেছিলাম।
আর রাস্তাটা খুবই খারাপ ছিল, এবারে রাস্তাটা অনেকটা ভালো হয়েছে।
জানো ডুগ্গু? হ্যাঁ রাস্তাটা বলো।
ভূত ভূত ছিল
হুম, রাস্তাটা খুবই খারাপ ছিল। হ্যাঁ
হ্যাঁ দেখো রাস্তাটা,
না, আমাদেরকে কামড়ে।
রাস্তাটা একবার দেখো তাহলে।
এটা ছিল খেজুর বাগান,
ছিল কেন, এখনো সাইডে সব খেজুর গাছ পুরো।
অনেক খেজুর গাছ কেটে গেছে।
আমরা এখন জাম্পিং করতে করতে আমরা ট্রাম্পলিনে আছি। এই যে এদিকে দেখো মাটি মাঠ শুধু।
জাম্পলিং
এই জায়গাটা এখনো ডেভেলপ হয়নি, ওই pool এটা এরিয়া পুরোটাই।
জাম্বলিং
আর রাস্তা দেখো, রাস্তা।
জাম্প জাম্পলিং।
দু একটা ভূতের আওয়াজ দাও। কোনো ভয় আছে? তো এখন এটা ভালো করেছে দেখো। এখানে এখন জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, যত খালি জায়গাগুলো আছে সেগুলো ডেভেলপ হয়ে এক এক করে pool তৈরি হচ্ছে।
গাড়ি আসছে
আমার ভয় লাগছে।
এটা হচ্ছে বুড়ি এরিয়া, pool আছে এখানে। দেখো রাস্তা ভালো ক্লিয়ার আছে, ওই জন্য ভয়টা কম লাগছে। আগে যেখান দিয়ে আমরা হাইওয়ে দিয়ে আসছিলাম এটা হাইওয়ে, আর এই যে এইটা হচ্ছে বুড়ি। এখন আমরা পৌঁছাইনি, জানি না কতক্ষণ লাগবে। মা ভুতুরে কাণ্ড হলো নাকি?
কেন?
ফোনে সব ব্লার হচ্ছে কেন? ওই তো ঠিক হয়েছে বাবা। আমাদের সাথে কে আছে বসে এখানে?
ওম নমঃ শিবায়।
Yes, so nothing will happen,
That's why uh, Om, that's why Om Namah Shivaya will uh, catch him and uh, throw him.
throw it out. তো সুন্দর বললো ডুগু, একবার বলো আমাদেরকে যদি কেউ কিছু করেন শিবা কি করবে?
শিবা ওর ঘরে নিয়ে গিয়ে পুরা করবে, তারপর ওরা ফেলে থ্রো করে দেবে জলে, তারপর সব সব
থ্রো করে দেবে। হুম, মানে এইটুকু ডুগুর ট্রাস্ট আছে যে আমাদের কিছু হবে না, আমাদের গাড়িতে নামাজ শিবা শিবা আছে, তাই তো ডুগু?
হ্যাঁ, তাই তারপর সব ভূতগুলোকে
ইয়েস। আমি কিছু বলতে চাও?
না,
এত ভালো যে কথাটা ডুগু
খেলতে দেবে।
খুব ভালো বলেছে।
বললো। তো চলো এখন নামবো আমরা, আমরাই ফার্স্ট। এত সুন্দর মিরার দেখলে কান্না ভিডিও তুলতে ইচ্ছে করবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পুলে। এটা হচ্ছে ডাইনামিক pool. এই যে আমি এখানে গাড়িটা পার্ক করলো, এখন আমরাই হচ্ছে আজকের ফার্স্ট। সবাই এখন রাস্তাতে আছে অন the ওয়েতে। তোমাদের সাথে ভালো করে পুলের একটা ট্যুর দেবো, আগে ভেতরে আমরা যাই তারপর। ওয়াও ওয়াও, মানে দারুণ। আর সব থেকে যেটা বেস্ট জিনিস হচ্ছে এই যে এই চেয়ারটা। আর দেখো just look at the view. এটা একটা দারুণ সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখান দিয়ে এন্ট্রান্স, এখান দিয়ে সমস্ত রান্না বান্না করার জায়গা, এই যে pool, আর এই যে বেবিসদের খেলার জায়গা। Wow Duggu, hey Duggu, hey baby.
সেটা তোমাদের ছোট্ট করে ট্যুর দিয়ে দিই। এখানে সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, এখান থেকে ডিরেক্ট গিয়ে আমরা পড়বো জলে। আর এই যে এখানে সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, জাস্ট থামস আপ পুলটার ব্যাপারে, ওয়াও জাস্ট টু গুড। এখানে ছোট্ট বাচ্চাদের খেলার জায়গা আছে। এবার হচ্ছে এটা আমাদের রুম, রুমে এন্ট্রি করি আমরা। এই যে খুব সুন্দর এখানে একটা ফ্রিজ আছে, এখানে পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে বসার, এখানে টেবিল, এখানে সোফা। এটা I think bedroom আছে। হুম, এই যে এটা একটা বেডরুম যেখানে এত সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস এখানে সুন্দর যেটা আমাদের খুব নিডেড একটা সুন্দর মিরর আছে, দেখে নাও। আর এখান থেকে ভিউটা হচ্ছে জাস্ট এরকম, ওয়াও খুবই সুন্দর, মানে অনেক স্পেসিয়াস, সিক্সটি পার্সেন্ট তো আরামসে এখানে হয়ে যাবে। দেখো না ডুগ্গু কত মজা, দারুণ। পুরো জিনিসটা শেয়ার করলাম, সত্যি থামস আপ একদম পুলের। উফ, জায়গাটা দারুণ। এটা না এক্ষুনি ডিসব্যালেন্স হয়ে গেছিলো, পড়ে গেছিলো, ভাগ্যিস আমার গায়ে পড়েনি। কি হলো? এই না না সবাই এসো না, পড়ে যাবে তো। না না পড়ে যায়নি মাম্মা, এটা পড়ে গেছিলো, আমি পড়িনি। তো এখানে বসলাম, এখন সুন্দর সবাই আসুক, একসাথে সবাই মিলে ফটোশ্যুট করবো। সিরিয়াসলি এতদিনে যত পুলে এসেছি এটা সব থেকে বেস্ট, মানে যেমনি নিট অ্যান্ড ক্লিন, মানে তেমনি সুন্দর ডেকোরেশন করা। এখানে বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট, তারপরে তোমার বার্থডে পার্টি, যে কোনো কিছু অকেশন এখানে কিন্তু এখানে সেলিব্রেট করা হয়। এদের কিন্তু ইনস্টাগ্রামে আছে এদের পেজ ডাইনামিক pool বলে, তোমরা চেক আউট করে নিতে পারো যারা বাহরাইনে আসো। আর কেউ যদি আসতে চাও অবভিয়াসলি আসতে পারো। সবাই আসুক, সবার জন্য ওয়েট করছি, কেউ এখনো এসে পৌঁছাতে পারেনি, তো সবাই এখন আসুক। ও তোমাদের তো এটাই শেয়ার করিনি, এটা হচ্ছে কিচেনের জায়গা, যেখানে আছে মাইক্রোওয়েভ, একটা গ্যাস, এখানে মিউজিক সিস্টেম তোলা আছে। আর এখানটা হচ্ছে এই যে pool থেকে উঠে এখানে শাওয়ার আছে বাইরে, আর দুটো হচ্ছে ওয়াশরুম। সব জায়গায় এখানে খুব ভালোই pool, কেন সব জায়গায় মিরর মিরর আর মিরর, মিররটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যাই বলো না কেন। আমার তো খুব ভালো লাগে সবসময় মিরর নিজেকে দেখতে। কখন নামবো কখন নামবো জলে, ডাকছে আয় আয় আয়। ডুগু রিভিউ দাও, কেমন লাগছে পুলটা? মনে হচ্ছে না কখন নামবো জলে। ওই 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 no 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 no, এটা না এটা না, এটা বায়না, এমনটা করতে হবে।
ও
বাস।
যাও যাও
আরে ও বলছে ঠেলো আমাকে,
যাও যাও যাও।
কোথায় যাব? প্রথমে বলবি মাম্মা জোরে দাও, যখন জোরে দেবো তখন বলবি না দিও না। ও তখন যখন তুমি গো ব্যাক যাবে পাটাকে বেন্ড করো, আর সামনে আসবে স্ট্রেট। ইয়েস, বেন্ড করো, আরো আরো পেছনে বেন্ড, এবার সামনে দাও। ইয়েস, এভাবে তুমি নিজে নিজে করতে পারবে। দেখো, দেখেছো? দেখো, ইয়েস। ডুগু এই জায়গাটাতে কিন্তু ভীষণ enjoy করছে। ডুগ্গু, ডুগ্গুর এত ভালো লেগেছে, ডুগ্গু এখান থেকে আর উঠবে না। তো আমি ডুগ্গু আর অমি কিছু ফটোশুট করলাম, ডুগ্গু আমার আর অমির ভালো ভালো ফটো তুলে দিয়েছে। এখনো আমাদের কেউ আসেইনি, বেজে গেছে অলরেডি নাইন থার্টি, আমাদের এখনো কেউ আসেনি, সব অন the ওয়েতে আছে। কখন আসবে ওরা মনে হচ্ছে অনেকটা ট্রাফিক পেয়েছে, আমরা তো একটুও ট্রাফিক পাইনি। জানি না, জুফের থেকে আসতে গেলে জুফের এরিয়াটা এই সময়টা অনেকটা ট্রাফিক হয়, আর যেহেতু আজকে থার্সডে তো ট্রাফিকটা অনেকটাই বেশি। তো দেখি ওরা কখন সব কখন আসে। বাবা তো প্রত্যেক বছর শীতকালেই আসে, মানে ডিসেম্বর মান্থে, লাস্ট দুবার তাই এসেছে। তো বাবার একবার খুব ইচ্ছে ছিল বাবা জুলাইয়ে আসবে, তো জানি না হয়তো ডুগ্গুদের ছুটি থাকবে অগস্টে, তো ডুগ্গু যেহেতু ফিফথ ইয়ার বার্থডে এবার, তো দেখা যাক ইন্ডিয়া যাওয়ার প্ল্যান আছে। তো বাবাকে ফোন করলাম দেখানোর জন্য, বাট বাবা ফোন পিক করলো না। এই যে ফাইনালি সমীর দ্বারা এসে পৌঁছালো। সমীরদা, বৌদি, বৌদি কত আগে এসে শুধু খই বাজছিলাম আমরা।
আমি তো
ওহ বৌদি একদম ব্ল্যাক বিউটি হয়ে এসছে বৌদি, জাস্ট দেখো বৌদি পুলটা। আমরা হ্যাঁ আমরা ফার্স্ট, হ্যাঁ তোমরা ফার্স্ট হয়েছো তো, এসো করেছি। হ্যাঁ
আমরা
মা কালী কেউ আসেনি, গাড়ি দেখতে পাচ্ছ না, শুধু আমাদের গাড়ি।
আমার মোটামুটি পাঁচ পনেরো মিনিট হয়ে গেল এখানে।
ও বৌদি ভেতরে এসো দেখি তোমার এক্সপ্রেশনটা কেমন দাও। হ্যাঁ তো ভেতরে ঢুকেই তো বলছি। জাস্ট ভিউটা দেখো কেমন বলো বৌদি। এমন কেমন লাগছে বলো? আর খুব মজা না পরীক্ষা শেষ? ইয়ে ইয়ে। আর কেমন ফুলটা দারুণ
খেলবো।
না? হাত দিও না, আঙ্কেলটা বকবে কিন্তু। ভালো লাগলো বৌদি? বৌদির নাকি দারুণ লেগেছে বলছে। আর সত্যি আমরা যতগুলো pool দেখেছি সব থেকে বেস্ট এটা লেগেছে এখনো অবধি। মানে এত সুন্দর সুন্দর মানে ফটো তোলার জায়গা আছে। আমরা চলে এসেছি এবার জিকো আর লিজাদের ফ্যামিলি, দুটো আরো ফ্রেন্ডের ফ্যামিলি বাকি আছে, তারা আসছে এখন, তারপর আমরা ফটো ফটো শুট করবো। চলে এসছে আমাদের কিউটি পাই রে। ইয়া ইয়া pool pool জাম্প করে দাও, জাম্প করে দাও জলে, ও জলে জাম্প। ওয়াও বেবি, এই যে বাহ, হ্যালো, অনেক দিন পর বক্স। ও আচ্ছা গানের জন্য না, তো বক্স এখানে অলরেডি আছে। চলো হ্যাঁ এখানটা রাখো, এটা বসার জন্য পারফেক্ট। Welcome sir, আমাদের নিউ ব্লগার।
হ্যাঁ, মিথ্যা কথা বলবে না, এই মিথ্যা কথা বলবে না। যে আমাদের রিনি রানীর পাত্তাই ছিল না। Welcome welcome. কেমন লাগলো বল ভাই ফুলটা?
ফুলটা খুব সুন্দর।
ভালো লাগছে তো ড্রেসটা। যে চলে এসছে আমাদের শাহরুখ খান। বা স্বাগতা, তুই কবে এত কাজ করিস?
দেখ দেখ
ও আজকে এই আসছে সমীর, সমীরদা আজকে কিন্তু জলে তুমি আর নামতে পারবে না। স্বাগতা সমীরদা গায়ে পুরো গরম তেল দিয়ে দিচ্ছিল। এখানে আমাদের চলছে পমফ্রেট মাছ ভাজা। কে করলো? এই যে সমীরদা করছে সব।
না না, সবাই মিলে করছে।
না না, সমীরদাই করছে, আমাদের শেফ হচ্ছে সমীরদা। কিছু না, একদম সগি হয়ে যাবে সমীরদা, তুমি এমনি তোলো। সমীরদা একটু গান, একটু dance করে দাও। নাচ কর একটু, একটা dance সমীরদা, dance. কাজ করতে করতে আর নাচতে পারছে না। কামারিয়া কামারিয়া আহা। বৌদি নাচো, বৌদি খেতেই ব্যস্ত। কামারিয়া আহা কামারিয়া আহা। আমাদের রান্নার পর্ব চলছে একদম ফাটিয়ে। পমফ্রেট মাছ ফ্রাই আর হচ্ছে আলু ফ্রাই। চলে এসছি মাঝখানে। হ্যাঁ হাই, এখানে চলছে রান্না, এখানে চলছে ও বিহার লুটলে।
ডডং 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 ডং দিল কা করার।
একটা ফটো নাও, একটা ফটো নাও আমাদের। ওই দেখ,
হ্যাঁ, তুমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলি কেন? আমাদের বিরিয়ানি নেই।
এই আজকাল বিরিয়ানি অর্ডার করতে হবে না, সত্যি সত্যি। স্বাগতা, আমাদের কি অবস্থা করবি তুই ভাই? এটা কতর প্যাকেট? এক কিলো?
চুপচাপ শুধু স্যালাড খা তোর, আমি কিচ্ছু দেবো না।
এই নাও।
একটা ঘোড়া এলে ও খেতে পারতো না।
চপিং স্কিল নেবো।
তোরা দুজনে আমার সবাই জ্বালাচ্ছে, কিচ্ছু জানে।
জিও এগুলো নামলো, বাপরে এতক্ষণ ঝামেলার পর এখন এগারোটা বাজে, এখন বেবিস গুলো নেমেছে জলে। ডুগু, সি the ball. ও লাভলি। এখন হলো, বাচ্চা কাচ্চাগুলো তো নেমে গেছে, এবার আমাদের time to go to the pool. এখন যাবো আমরা, আমরাও রেডি হব যে আমরাও নামবো পুলে, আর আমাদের বিরিয়ানি আসবে। We are set to go to the pool. বৌদির খুব দাম বেড়েছে, ঠিক আছে? বৌদি হচ্ছে ওখানে রিনি হয়ে গেছে, এখানে লিজাও হচ্ছে, আর আমিও হয়ে গেছি ready।
How long can you hold onto your breath for? It's been too long now. I think.
এখন ওয়েদার ডুগুর এত ঠান্ডা লাগছে, ওকে এখন উঠিয়ে দিলাম। আজকে আধ ঘন্টাও ছিল না, ওই দেখো না কাঁপছে রীতিমতো। ডুগুর জন্য আমি বাড়ি থেকে একটু সাদা ভাত নিয়ে এসেছি, যেহেতু বিরিয়ানি খাবে না, অথচ বিরিয়ানি চিকেনটা খাবে। এখানে একটু পমফ্রেট মাছ ভেজেছি আর আলু সেদ্ধ ভাত নিয়ে এসেছিলাম। ডুগুবাবুর খিদে পেয়েছে, স্নান হয়ে গেছে, তাই তো? বেশিক্ষণ ডুগু আজকে স্নানও করেনি, ওর নাকি ঠান্ডা লাগছিল। আমি শ্যাম্পু দিয়ে পুরো স্নান করিয়ে দিয়েছি, এখন ডুগুকে খাইয়ে নিচ্ছি। এখন টাইম হচ্ছে বারোটা।
এখানে।
ও জিও, আমাদের স্নান কমপ্লিট হয়ে গেল। অনেক কষ্ট করে pool থেকে উঠলাম, উঠতে তো ইচ্ছে করছিল না। এখন বাজে প্রায় দেড়টা, দেড়টা পৌনে দুটো মতন মতো দেখিনি। আমরা এখান থেকে সাড়ে চারটের মধ্যে বেরোবো। সব কিছু হয়ে গেছে, যদি এখন রাতে আমরা ডিনারে বিরিয়ানি খাবো। ফার্স্টে তো ভেবেছিলাম আমরা চিকেন ফিকেন অনেক কিছু স্টার্টার নেবো, বাট যেটুকু যা ছিল আমাদের হয়ে গেছে, এর থেকে বেশি হলে বেশি হয়ে যেত। তো সবারই হয়ে গেছে। এই যেখানে বৌদিও একদম মাস্কা মারছে, পুরো রেডি হচ্ছে ডিনার করার জন্য, শুধু রেডি হচ্ছে বৌদি। খাবো তো। এই আরেকজন চলে এসছে খাওয়ার কথা বলতে। দুটো বাজে, চলো সবাই মিলে এখন ডিনার করি। ডিনারে আছে বিরিয়ানি, তাই তো? মন মনও খাবে, মন খিদে পাচ্ছে না মনের। চ চ চ চলো মন খাবো আমরা। হ্যাঁ, কেমন লাগলো pool enjoy করলে? খুব। তারপর ফাইনালি তখন বাজে রাত, বললামই তো দেড়টা নাগাদ আমরা বসে পড়লাম খাবার নিয়ে। এখানে ছিল মেনুতে ডিম সেদ্ধ, যেটা বাড়ি থেকে করে আনা হয়েছিল, আর বিরিয়ানি ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো সবাই মিলে এখানে আমরা ডিনারটাকে enjoy করছি।
मेरे दिल को क्या हो गया,
দিল কো ক্যা ক্যা হো গয়া
अभी तो यही था भी खो गया, ना जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था भी खो गया।
তো ও
हुआ क्या ये दिल क्यों
জানা
এটা আমার ফেভারিট গান।
তো ভিডিও করছি।
ढूंढा तुझे थक गई
मुझे तेरी फिक्र है,
बारिश की बोली
समझता नहीं था, हवा में उलझता नहीं था,
से मैं यूं हसीने में दिल भी कहाँ थी मुझे खबर।
कैसे हुआ, कैसे हुआ, तू इतना जरूरी कैसे हुआ।
যেন আমি কাউকে দেব না, শহুরে কত কথা
যেন আমি কাউকে দেব না।
আমি আমি জানি জানি চোরা বালি কতখানি মিলেছে আমাদের রোজ। আরে ভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরিদের স্নান, ওটা নিয়ে বেঁচে থাকার গান, বেঁচে থাকার গান।
জিও
तेरा दुपट्टा आज भी तेरी सर से सरकता होगा ना, बालों में तेरी
পুরো কুমারদা বাস্ট করলো এরকম আজকে। জিও গানটা সিলেকশনটা কিন্তু ফাটিয়ে।
फूल सजता होगा ना।
জিও কুমারদা।
ठंडी हवाएं रातों में तुझको थपकियां देती होगी ना, चांद की ठंडक ख्वाबों में तुझको लेके तो जाती होगी ना, सूरज की किरणें सुबह को तेरी
রে ভাই আমার দেখ না মুখটা আ হয়ে যা। কি বলতে চাস?
नींदें उड़ाती होगी ना, मेरे ख्यालों में सनम
নো ওয়ার্ডস। এই যে সব অডিয়েন্স, এই অডিয়েন্স এক জায়গায় বসে আছে লাস্ট তিন ঘন্টা।
खुद से ही बातें मैं देखता हूँ, छुप के तुमको महसूस करती होगी ना, झोंका हवा का आज भी जुल्फे उड़ाता होगा ना।
লিজা বলিসনি তো ভাই? ও ঝোঁকা হাওয়া আজ যে চারটে আমরা বেরোবো, সাড়ে চারটে, তার আগে সবাই একটু পান করবো। কি রিনি বল, কি পান করবো?
চা, দুধ চা,
চা পান করবো, তার জন্য চলে এসছে এখানে রেড লেবেল, না হ্যাঁ রেড লেবেল, এই যে চিনিজ।
চিনি, দুধ আসছে।
বাবা চিনিজ কোথা,
তুই কত খাবি ভাই চা জানি।
সেটাই তো ভাবছি। কজন চা খাবে আগে জিজ্ঞেস কর।
স্বাগত।
আমাদের বানানো চা আর এদের বানালাম দুধ চা। এখন এদের গান চলছে। ও সবাই মিলে এখন টাইম টু গো, এবার গিয়ে বাড়িতে ঘুমাবো। ব্যাস সবাই এখন চলার পথে। ও সকাল দেখে আমরা যাচ্ছি। বাড়িতে গিয়ে আমরা এখন দারুণ dance করলে তো মাম্মা।
মর্নিং হয়ে গেল।
পরে বাবা আবার নেক্সট টাইম বেরোই। pool party finish.
খোলো আসে একটু।
এইটুকু। এই মন বাই বাই সবাই, গুড মর্নিং। তুই যা
আরে শিখা।
বসো। এই সব টাটা, গুড মর্নিং। তোদেরকে তো দেখে একটু মনে হচ্ছিল না যে তোরা সারা রাত জেগেছিস রে।
আমরা এরকম বিউটিফুল রে।
ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে এরিয়াতে যাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণভাবে এখনও ডেভেলপ করেনি, তাই ওখানে যেহেতু জেনারেটারের মাধ্যমে সব কিছুই চলে, তাই ওরা বললো যে সাড়ে চারটে ওরা জেনারেটার বন্ধ করে, না তো আমরা পাঁচটাতেই বেরোতাম।
ওম নমঃ।
তো ফাইনালি আমাদের চারটে অবধি টাইম ছিল, তা ওদেরকে বলে সেটা আমরা সাড়ে চারটে অবধি পোস্টপোন করিয়ে বেরোলাম।
এবার বুঝতে পেলাম এটা না, ওয়েদারটা কেমন ঘোলাটে ঘোলাটে।
এখন বাজে সাড়ে চারটে। তো সবাই ভীষণ এক্সস্টেড, সবাই এখন বাড়িতে গিয়ে ফুল রেস্ট নেবো। আর ভীষণ enjoy করেছি, খুব মজা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টিল then take care, সব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।